স্টেপনি আনইউজড আছে গাড়ির, খুব সুন্দর কোয়ালিটি, ওয়েল মেনটেন গাড়ি, এক স্কুল টিচারের গাড়ি ছিল।
আচ্ছা,
গাড়ি দেখলে হ্যাঁ, এই গাড়িটা আমার এক লাখ টাকা দাম রাখা আছে, অল্প অল্প গাড়ি আছে।
ও স্কুল টিচারের গাড়ি ছিল। এক লাখ টাকা,
এই গাড়িতে আমার আস্কিং প্রাইস আছে দু লাখ পঞ্চাশ হাজার টাকা, আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা, দু হাজার কুড়ির।
এটাও দু হাজার উনিশের আছে, এটাও দু হাজার উনিশের আছে।
আচ্ছা,
এটা একবারে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম রাখা আছে এক লাখ উনআশি টাকা দাদা। গাড়ি খুব সুন্দর কোয়ালিটি গাড়ি আছে। এই গাড়ির দাম আস্কিং আছে দু লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ দাদা,
ফাইনালি চলে এলাম জলপাইগুড়িতে। আপনারা কদিন থেকে সেকেন্ড হ্যান্ড অল্টো চাইছিলেন, ওমিনি ভ্যান চাইছিলেন, ওয়াগনার চাইছিলেন, তো আজকে বাজেটে, মানে বাজেটে ফলের রস আপনাদের দিব, একদম পুষ্টিকর ফলের রস। তো তো বন্ধুরা, আমি আছি জলপাইগুড়ির বাজরাপাড়ায়, আর আজকে যে শোরুমে এসেছি এই শোরুমটি সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট ভিডিও আর আমার চ্যানেলেই হতে চলেছে। আর এই শোরুমটির নাম হচ্ছে রাহা তানিয়া মোটরস। আর এই শোরুমের ভিডিও আজকে আপনাদের জন্য নিয়ে এলাম। গাড়িগুলো সব দেখাবো, তার আগে চলুন হালকাভাবে লোকেশনটা দেখিয়ে দিই। আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হলো জলপাইগুড়ি যাওয়ার রাস্তা। সামনে রয়েছে এখান থেকে এক কিলোমিটার দূরে পাহাড়পুর, পাহাড়পুর থেকে এক কিলোমিটার এগিয়ে এলে আপনারা পেয়ে যাচ্ছেন বাজরাপাড়ায় রাহা অ্যান্ড তানিয়া মোটরস। আর এই শোরুমের আরো একটা বড় ঠিকানা আছে, এই শোরুমটির পাশে রয়েছে হোন্ডা শোরুম, ঠিক আছে? এই হোন্ডা শোরুমের ঠিক অপোজিটে কিন্তু রয়েছে রাহা তানিয়া মোটরস। আমার সামনে রাহা তানিয়া মোটরসের ওনার রয়েছে বুন ভাই। তো বুন ভাই, কেমন আছো?
খুব ভালো দাদা, দুই হাজার ছাব্বিশের প্রথম
আমার খুব ভালো লাগলো তুমি আমাকে ফোন করে ডেকে এনেছো ভাই বন্ধুদের জন্য ভিডিও দেওয়ার জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই জানে jajabar bapi যেখানে যায় সেখানে ঝলক হয়, তো আজকে কি দিয়ে ঝলক দিবে?
দাদা। ফার্স্ট অফ অল আমার কাছে ওয়াগানার আছে, ওয়াগানার দুটো কালেকশন আছে
এই ওয়াগনার আছে। তো বন্ধুরা, আমার সামনে ওয়াগনার রয়েছে, আপনাদের পছন্দের গাড়ি, প্রিয় গাড়ি, কন্ডিশন মোটামুটি ভালোই রয়েছে। হ্যাঁ ঠিকই আছে, ওয়াগনার গাড়ি আপনাদের প্রিয় গাড়ি, ভেতরের কন্ডিশন ভালোই রয়েছে, ঠিকই আছে। তো এই ওয়াগনারটার গল্প কি আছে?
দাদা। দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, উনিশের গাড়ি উনত্রিশ ট্যাক্স।
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স। আচ্ছা, ফার্স্ট ওনার,
হ্যাঁ, সেকেন্ড ওনার দাদা, সেকেন্ড ওনার আছে এই গাড়ি।
সেকেন্ড ওনার, মানে ফাইন্যান্স হবে তো?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে দাদা।
আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাবে। তো ঝলক প্রাইস কত রাখছো?
দাম আছে চার লাখ টাকা রাখা আছে,
চার লাখ টাকা। আচ্ছা, তো চার লাখ টাকাটা তো একটু বাজেট হয়ে যায় বেশি, কারণ আমার ভাই বন্ধুদের বাজেট কম।
হাজার হয়ে যাচ্ছে দাদা। তিন নব্বই দিও
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট ভিডিও তিন নব্বই, এগুলো বললে হবে নাকি? আর একটু ঝলক চাই।
দাদা। সেকেন্ড ওনার গাড়ি আছে, খুব সুন্দর কোয়ালিটি গাড়ি আছে।
না, আমি জানি গাড়ির কোয়ালিটি ভালো আছে।
তুমি আসবে, কাস্টমার আসবে, দেখবে দাদা।
আচ্ছা, আসবে না এটা আর একটু কম সময় হবে না?
তিন আশি দাদা, তিন পঁচাত্তর ডান, আর পারবো না দাদা, তিন পঁচাত্তর দাদা।
তিন পঁচাত্তর। আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে, যদি সিবিল ভালো থাকে হয়তো আরেকটু কমে হয়ে যাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
নেক্সট বন্ধুরা, আপনাদের জন্য অল্টো রয়েছে। আপনারা রেগুলার অল্টো চেয়ে থাকেন, তো এই শোরুমে কিন্তু আজকে অল্টো রয়েছে। কন্ডিশন খুবই ভালো কন্ডিশনে রয়েছে। গাড়ি নেওয়ার আগে নিজ দায়িত্বে চেক করে নেবেন, ঠিক আছে? বাহ, ভেতরের কন্ডিশনও খুব ভালোই রয়েছে, সিট কভার সবই ঠিকঠাক আছে। বাহ, গাড়ি নিয়ে কথা হবে না। আচ্ছা, তো এই অল্টোটার গল্প কি আছে?
দাদা এটা অল্টো ভিএক্সআই আছে, দু হাজার বাইশের গাড়ি, ফার্স্ট ওনার দাদা।
অল্টো ভিএক্সআই ফার্স্ট ওনার, মানে টপ মডেল গাড়ি আছে অল্টো।
হ্যাঁ দাদা, টপ মডেল গাড়ি আছে দাদা।
আচ্ছা
Twenty six kilo thousand kilometre original driven with service record.
আচ্ছা, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা।
ঠিক আছে, গাড়ি খুব, হ্যাঁ দাদা, স্টেপনি আনইউজড আছে গাড়ির, খুব সুন্দর কোয়ালিটি, ওয়েল মেনটেন গাড়ি।
আচ্ছা,
এক স্কুল টিচারের গাড়ি ছিল।
ও স্কুল টিচারের গাড়ি ছিল।
গাড়ি দেখলে, হ্যাঁ দাদা, স্কুল টিচার গাড়ি কোয়ালিটি আছে, গাড়ি যারা দেখবে আসবে।
আচ্ছা আচ্ছা, না গাড়ির কন্ডিশন ভালো আছে। তো এই গাড়িটার আজকের জন্য ঝলক প্রাইস কত রাখা হয়েছে?
দাদা এটার আস্কিং আছে দু তিন লাখ কুড়ি হাজার টাকা।
তিন লাখ কুড়ি হাজার টাকা আস্কিং আছে, বাইশের গাড়ি, বাইশ।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, বাইশের গাড়ি দাদা।
আচ্ছা, তো নতুন ভিডিও উপলক্ষে কিছু ঝলক টলক হবে না?
দাদা তিন লাখ দশ দিও
তিন লাখ দশ, এর নিচে আসবে না?
দাদা, তিন লাখ দশ, আচ্ছা তিন লাখ পাঁচ হাজার টাকা দাদা, ডান।
পুরাপুরি তিন লাখ করে দাও,
আচ্ছা চলো দাদা, তিন লাখ পুরোপুরি দান দাদা, কিন্তু রেট ফিক্স দাদা।
রেট ফিক্সড।
হ্যাঁ দাদা, আড়াই লাখ টাকা অব্দি লোন হবে দাদা গাড়িতে, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে হয়ে যাবে গাড়ি।
তো আড়াই লাখ মানে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা যারা নিবেন অবশ্যই গাড়ি চেক করে নিবেন। আর এই গাড়ির কন্ডিশন কিন্তু খুব ভালো আছে। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করার আছে, নাম ট্রান্সফারের ব্যাপারটা কি আছে বলে দেন।
দাদা, নাম ট্রান্সফার আমি লোক দিয়ে দেবো, নাম ট্রান্সফার, যে নাম ট্রান্সফারের টাকা কিন্তু উইদাউট নাম ট্রান্সফারের টাকা রেটের মধ্যে।
মানে নাম ট্রান্সফারের টাকাটা কাস্টমারকেই পে করতে হবে।
হ্যাঁ নাম ট্রান্সফার, হ্যাঁ না, নিজ দায়িত্বে নাম ট্রান্সফার করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
গাড়ি ডেলিভারি হওয়ার তিন চার দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, অনলাইন শো হবে, কিন্তু নাম ট্রান্সফারের টাকা দাদা কাস্টমারকে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলো নেক্সট আমরা আরো একখানা অল্টো দেখে নিচ্ছি। এই যে এটাও সিল্কি সিলভার কালারের, খুব সুন্দর কন্ডিশনের অল্টো। আপনারা রেগুলার চেয়ে থাকেন, অল্টো তো পাওয়াই যায় না। আর এই গাড়িটা কিন্তু কমপ্লিট সাজানো গোছানো রয়েছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। ভেতরের কন্ডিশন হ্যাঁ ঠিকই আছে। বাহ বাহ বাহ, দারুণ। তো এই অল্টোটার গল্প কি আছে?
দাদা এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, উনত্রিশ অব্দি, হ্যাঁ দাদা উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে, পেড করা আছে।
দু হাজার চোদ্দোর গাড়ি। আচ্ছা, চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে।
গাড়ি খুব সুন্দর কোয়ালিটি গাড়ি আছে, গাড়ি দেখলে একবারে পছন্দ হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে, এটার দাম রাখা আছে এক লাখ উনআশি টাকা দাদা, উনআশি, ওয়ান Seventy nine.
এক লাখ উনআশি হাজার টাকা। আচ্ছা, ওয়ান সেভেন্টি নাইন, এটাতে আরেকটু কম সম হবে তো আসলে?
দাদা এটা রেট মোটামুটি আমি ওয়ান সেভেন্টি ফাইভ সেভেন্টির মধ্যে করে দিতে পারবো লাস্ট।
আচ্ছা, মানে এক লাখ সত্তরের মধ্যেই থাকবে।
হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে দাদা।
এটা তো মোটামুটি পঞ্চাশ ষাট হাজার ডাউন পেমেন্টে আশা রাখছি।
দাদা এটা মোটামুটি এক লাখ দশ অব্দি লোন হবে,
এক লাখ দশ অব্দি লোন হবে, ওই ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে তাহলে পাবে।
লোন চলে আসবে।
তো ঠিক আছে, নেক্সট শিলিগুড়ি নাম্বারের ওয়াগনার রয়েছে হোয়াইট কালারের মধ্যে। বাহ, এই যে কমপ্লিট গাড়ি, হ্যাঁ, কন্ডিশন ভালোই রয়েছে। তবেও বলি, গাড়ি নেওয়ার আগে নিজ দায়িত্বে অভিজ্ঞ মেকার দিয়ে চেক করে নেবেন। গাড়ির কন্ডিশন কিন্তু ভালোই রয়েছে, ঠিক আছে। চলুন গাড়ির পেছনগুলো একটু দেখিয়ে দিই। টায়ারের কন্ডিশনও ভালোই রয়েছে। আর এদিকের গাড়িগুলো একটু আপনারা দেখে নেন, ঠিক আছে। আচ্ছা, ওয়াগনারটার গল্প কি আছে?
দাদা এটা দু হাজার আঠারোর গাড়ি আছে, হোয়াইট কালারে, হ্যাঁ দু হাজার আঠারো গাড়ি ভিএক্সআই আছে, হোয়াইট কালারের গাড়ি আছে।
হ্যাঁ, আঠারো গাড়ি, ওয়াগনার ভিএক্সআই। হ্যাঁ, আচ্ছা
গাড়ির একটা কাজ আছে, গাড়ি উইন্ডশিল্ডটা ফাটা গেছে, আমার এখানে গাছের পাথর পরে ফেরে গেছিলো, আমি উইন্ডশিল্ড পাল্টিয়ে দেবো, নতুন অরিজিনাল উইন্ডশিল্ড লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, গাড়ি তো এমনি মোটামুটি সাজানোই আছে।
গাড়ি দাদা গাড়ি একদম দেখলে পছন্দ হয়ে যাবে একবারে, নেই গাড়ি খুব সুন্দর কোয়ালিটি গাড়ি আছে।
আচ্ছা, তো
এই গাড়ির দাম আস্কিং আছে দু লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ দাদা
আর ভিডিও উপলক্ষে, নতুন শোরুমের ভিডিও উপলক্ষে কি ঝলক থাকছে?
দু লাখ আশি দাদা, একবারে বলে দিলাম, একবারে বলে দিলাম, একবারে বলে দিলাম দাদা, একবারে বলে দিলাম।
দুই লাখ আশি, এর নিচে আসবে না। তো বন্ধুরা, দু হাজার উনিশের গাড়ি এটা, না আঠারোর গাড়ি?
আঠারো গাড়ি দাদা,
দু হাজার আঠারোর গাড়ি, দুই লাখ আশি হাজার টাকা। এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস আছে, কোথাও পাবেন না।
খুব চালান, কোথাও পাবে না দাদা, এরিয়া ফাইন্যান্স অ্যাভেলেবেল দাদা, সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে দাদা, হয়ে যাবে।
এটাও কিন্তু ফাইন্যান্সে মোটামুটি সত্তর আশি হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। দারুণ লাগলো। নেক্সট আরো একখানা অল্টো রয়েছে, এটা জলপাইগুড়ি নাম্বারের। দেখেন গাড়িটা, দেখেন খালি গাড়ি কিন্তু কমপ্লিট সাজানো গোছানো রয়েছে। অল্টো গাড়ি আপনারা রেগুলার চেয়ে থাকেন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, কন্ডিশন খুব ভালোই রয়েছে হোয়াইট কালারের মধ্যে। চলুন ভেতরে কন্ডিশন দেখে নিচ্ছি, ভেতরে কন্ডিশনও ভালোই রয়েছে, সিট কাভারগুলো খুব সুন্দর রয়েছে। তো এই অল্টোটার গল্প কি আছে?
দাদা এটা দুই হাজার কুড়ির অল্টো ভিএক্সআই আছে, দু হাজার কুড়ি তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে দাদা, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে।
দু হাজার কুড়ির অল্টো ভিএক্সআই। আচ্ছা
গাড়ি ফার্স্ট ওনার আছে, জলপাইগুড়ি নাম্বার, ফার্স্ট ওনার গাড়ি, হোয়াইট কালারের গাড়ি খুব কম পাওয়া যায় দাদা।
আচ্ছা, না হ্যাঁ একদম।
গাড়ি ফুল লোডেড সাজানো আছে, উইথ লেদার সিট কভার লাগানো আছে, গাড়ি খুব সুন্দর কোয়ালিটি আছে।
আচ্ছা,
এই গাড়িতে আমার আস্কিং প্রাইস আছে দু লাখ পঞ্চাশ হাজার টাকা, আড়াই লাখ টাকা, দু হাজার কুড়ি, অল্প কম বেশি হবে দাদা, হ্যাঁ কাস্টমার আসলে পরে অল্প কম বেশি,
আড়াই লাখ টাকা, দু হাজার কুড়ির গাড়ি। আচ্ছা, অল্প কম বেশি হবে, আমি আর দামাদামি করলাম না, এটা ওই পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
একদম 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 দাদা।
নেক্সট আপনাদের প্রিয় গাড়ি ওমিনি ভ্যান, সিলভার কালারের, শিলিগুড়ি নাম্বারের। এই যে কন্ডিশন ভালোই রয়েছে, গাড়ি নেওয়ার আগে নিজ দায়িত্বে অভিজ্ঞ মেকার দিয়ে চেক করে নেবেন। ভেতরের কন্ডিশন ভালোই রয়েছে। এইট সিটার ওমিনি ভ্যান, আপনাদের পছন্দের গাড়ি। গাড়ির কন্ডিশন কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এই ওমিনি ভ্যানটার গল্প কি আছে কোন ভাই?
দাদা এটা দু হাজার দশের গাড়ি, দু হাজার দশের গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স করা আছে, শিলিগুড়ি নাম্বার গাড়ি।
দু হাজার দশের গাড়ি, দু হাজার দশের গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স করা আছে।
হ্যাঁ দাদা এটা সস্তার গাড়ি, যারা অল্প টাকা অল্প বাজেট দিয়ে গাড়ি চালাতে যায়, স্কুল ভাড়া আবিজাবি খেতে, তাদের জন্য পারফেক্ট দাদা।
আচ্ছা,
এই গাড়িটা আমার এক লাখ টাকা দাম রাখা আছে, অল্প অল্প কম বেশি দাদা করে দেবো।
এক লাখ টাকা, দু হাজার দশের গাড়ি, দু হাজার দশের গাড়ি এক লাখ টাকা দাম রাখা আছে।
হ্যাঁ দাদা অল্প কম বেশি করে দেবো।
আর এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে।
না দাদা এটা ক্যাশে দিতে হবে,
তো আসলে সামান্য কিছু কমসম হয়ে যাবে। তো বন্ধুরা কন্ডিশন কিন্তু ভালো আছে, প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন।
একদম একদম দাদা।
তো পাশাপাশি এখানে জলপাইগুড়ি নাম্বারের দু দুটো ওমিনি ভ্যান রয়েছে। তো সবার প্রথমে এটা দেখে নিচ্ছি। এটা নেভি ব্লু কালারের মধ্যে, এই যে কন্ডিশন ভালোই রয়েছে। চলুন পেছন দিকটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভালোভাবে দেখে নেন, জলপাইগুড়ি নাম্বারের গাড়ি, আপনারা রেগুলার চেয়ে থাকেন। চলুন ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভেতরের কন্ডিশন ঠিকই আছে। Eight seater Omni van, condition ভালোই আছে। আচ্ছা, ওমিনি ভ্যানটার গল্প কি আছে?
দাদা এটাও দু হাজার উনিশের আছে, এটাও দু হাজার উনিশের আছে।
আচ্ছা
এটা আছে দু হাজার উনিশের স্টার্টিং এ, ঠিক আছে।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস আস্কিং আছে দু লাখ তিরিশ হাজার টাকা, অল্প স্লাইড কম বেশি হবে দাদা, স্লাইড কম একদম
দুই লাখ তিরিশ হাজার টাকা, উনিশের উনিশের ফার্স্টের দিকের গাড়ি, দুই লাখ তিরিশ হাজার টাকা। আর এটাও মোটামুটি ওই পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
চলে আসবে দাদা।
আচ্ছা, এই গাড়িটার গল্প কি আছে?
ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা। এটা দু হাজার উনিশের লাস্টের গাড়ি আছে, নভেম্বরের গাড়ি আছে, খুব সুন্দর কোয়ালিটি গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, জলপাইগুড়ি নাম্বার দাদা।
দু হাজার উনিশের লাস্টের গাড়ি। আচ্ছা, হ্যাঁ, এটাও তো জলপাইগুড়ি নাম্বারের ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা, কন্ডিশন ভালোই আছে। তো চলুন আপনাদের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভেতরে কন্ডিশন ঠিকই আছে। গাড়ি নেওয়ার আগে নিজ দায়িত্বে অভিজ্ঞ মেকানিক দিয়ে চেক করে নিবেন। আচ্ছা, এটা দু হাজার উনিশের গাড়ি। তো এই গাড়িটার ঝলক প্রাইস কত রাখা হয়েছে?
এটা ঝলক পায় দু লাখ ষাট হাজার টাকা দাদা,
দুই লাখ ষাট হাজার টাকা। দুই লাখ ষাট হাজার টাকা। আর এটাও ওই পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
চলে আসবে চলে আসবে
তো দুই লাখ ষাট তো আর একটু ঝলক টলক হবে না?
পঞ্চাশ দিব দাদা, একদম কোথাও পাবে না দাদা, একদম উনিশের লাস্টের গাড়ি দাদা, খুব সুন্দর কোয়ালিটি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা।
আড়াই লাখ। দু হাজার উনিশের শেষ গাড়ি, একদম আড়াই লাখ টাকা। আচ্ছা আচ্ছা, আপনারা তো গাড়ির সঙ্গে কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি দেন কি?
দাদা গাড়ি আমাদের গাড়ি ওয়ারেন্টি, গাড়ি ওয়ারেন্টি, এই সমস্ত ওয়ারেন্টি যারা কথা বলে, দাদা একটা ছোট্ট কথা বলি, যারা ওয়ারেন্টি নিয়ে কথা বলে যে সমস্ত শোরুম ইউজড কারের শোরুম, তারা হয়তো আপনাকে তিনটা সার্ভিসিং দেবে, কোম্পানি দেয় ওয়ারেন্টি, ফাইভ ইয়ার্সের কোম্পানি দেয় ওয়ারেন্টি, সেটা শোরুম ওয়ারেন্টি দেয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনকেস ইঞ্জিনের যদি কোনো কিছু হয় সেটা কোম্পানি ওয়ারেন্টি দিবে, শোরুম কিন্তু আপনাকে ওয়ারেন্টি দেবে না। সেটা বুঝে শুনে আপনারা নেবেন। আর গাড়ি আমাদের ওয়ারেন্টি, গাড়িটা দেখে নেবেন, গাড়ির কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন।
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ হয়তো আমি আপনাকে তিনটা সার্ভিসিং দিতে পারি, আপনি দেখা গেলো আপনার বাড়ি অনেকটা দূর, আপনি সার্ভিসিং করার জন্য তো আমার কাছে আসবেন না দাদা, আপনার নিয়ারেস্ট যেগুলো আছে তাদের কাছ থেকে নেবেন।
একদম একদম একদম।
সেই জন্য বলছি
অবশ্যই আমি এর জন্য ভাই বন্ধুদের বলি, গাড়ি নেওয়ার আগে অভিজ্ঞ মেকানিক দিয়ে ভালোভাবে চেক করে নেওয়া।
একদম একদম দাদা।
তো আপনার শোরুমে তো এই মুহূর্তে কটা গাড়ি আছে, আপকামিং আর কি কি গাড়ি আসতে চলেছে?
আপাতত এটা আছে দাদা। আপকামিং গাড়ি আসবে আপনার স্টিলও আসবে, আচ্ছা অল্টো আসবে দু হাজার উনিশের গাড়ি, আরও একটা ওয়াগানার আসবে দু হাজার বাইশের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই তিনটা গাড়ি পেন্ডিং এ আছে।
আচ্ছা,
আর নেক্সট দেখছি কতটা স্টক বাড়ানো যাচ্ছে। ফার্স্ট টাইম এটা বাড়াবো অবশ্যই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর বন্ধুদের বন্ধুদের চাবো যাতে অল্প টাকার মধ্যে দিতে পারি, এটা রিকোয়েস্ট।
অবশ্যই আসবে।
নতুন শোরুমের নতুন ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের গাড়িগুলো যদি আপনাদের প্রয়োজন হয় চটপট ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসবেন জলপাইগুড়ির বাজরাপাড়ার রাহা তানিয়া মোটরসে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।